কিছুই নেব না, আপনার দেখতে আসছি।
কত জোড়া কত?
এটা কি কবুতর? সিরাজি। কত দাম? একটা। ওর জোড়া কই?
ওরা পাই না তো, এই মিলের পাই না।
ও হ্যাঁ, তো একটা পনেরোশো টাকায় কে কিনবে? কিনে কি করবে?
আরেকটা কিনলে তো ব্যস্ত পারতাম।
তা হ্যাঁ সেইটাই, তাহলে আর একটা জোগাড় করে না করিয়ে আনলেন কেন? হ্যাঁ না, তা ওটা জোড়া তো লাগবে, জোড়া মিলাই দেন, নিয়ে যাই। হ্যাঁ
স্যার এটাও সুন্দর।
এগুলো তো দেশি কবুতর। হ্যাঁ এটা কি কবুতর? এটার দাম কত? তিন হাজার।
এটা কি কবুতর? এক পাই। কত? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তিন হাজার। এটা কি কবুতর ভাই? চিল্লা। ও চিলের মতো তাই। কত দাম? বারোশো। এর জোড়া নাই? ও ও জোড়া বারোশো। ও তা কত হলে বিক্রি করবেন বলেন আপনি?
কত দিতে পারবেন আপনি? দাম টাকা পকড়ে আপনি আমার না
দুইশো টাকা নেন।
তা
এখন বলেন কত, বলেন কত?
আপনি দুইশোটা বলছেন, এটা কি টাকা না?
হ্যাঁ তাই তো, এখন বলেন আপনি।
আপনি কত নিতে পারবেন আপনি বলেন।
আমি তো দুইশো টাকা দিয়ে নেব।
সারাদিন করলে হইব না।
তা কত হইলে হবে?
তাহলে আপনি কততে ছাড়বেন সেটা বললেই তো হয়।
আপনারা কত টাকা নিতে পারবেন সেটা একবারে বলেন।
সেটা আপনাকে বলতে হইব।
বললো,
বললে পারলাম না, শেষ।
আপনার মনে খবর আমি করতে পারবো না, আপনি করতে পারবেন।
তিনশো টাকা নেন,
আলহামদুলিল্লাহ।
এখন আপনি বলেন কত হইলে দিবেন, কত হইলে দিবেন বলেন।
তিনশো পাঁচশো ছশো সাতশো
যোগ করেন, তিনশো যোগ চারশো যোগ পাঁচশো যোগ কত হইল?
হ্যাঁ বাবা বারোশো বেশি।
তাহলে এখন বলেন যে আমি এই দাম হলে বিক্রি করব।
আপনি বাবা একবারে ছেলেন না, আপনি মনে করেন আপনি একবার কত দিতে পারবেন? আপনি একবার কত দিতে পারবেন?
আমি চারশো টাকা দেবো।
চারশো টাকা বাংলা কবুতর বিয়ে, চিল্লা কবুতর বিয়ে, একটা কবুতর পাঁচ হাজার সাত হাজার বিয়ে।
এ বয়স কত?
ডিম দুই চার পাঁচ না পাঁচশো, দুই চার পাঁচ ছয় পাঁচ না পাঁচশো।
হ্যাঁ আছে, খাঁচা আছে, খাঁচায় দিতে পারবেন? তাহলে দেবেন কত হলে বলেন?
এইটা গিরিটা দেখেন,
না গিরিবাজ না, এইটা এইটা এটা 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 কত?
আপনি যে দাম কইছেন আমি দুই দামে কিনতে পারি নাই, ভাইয়া তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন।
এই যে।